কোনো জিনিসের আমরা উদ্বোধন যখন করি, প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করি।
প্রদীপ প্রজ্বলন করবেন সম্মানীয় সাংসদ প্রতিমা মন্ডল, সাংসদ আমাদের প্রিয় সাংসদ দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সৌগত রায়, সম্মানীয় জুন মারিয়া, সম্মানীয় সায়নী ঘোষ, সম্মানীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহ আমাদের সকল বিধায়কবৃন্দ।
আমরা ধীরে ধীরে এবার প্রদীপ উজ্জ্বলনের দিকে যাচ্ছি এবং আজকে এই প্রদীপ উজ্জ্বলন করে আমরা শুভ উদ্বোধন করবো। আমরা প্রদীপ উজ্জ্বলন করে মথুরাপুর এমপি কাপ 2025 শুভ উদ্বোধন করবো। এবং আমরা দেখতে পাচ্ছেন যে আমরা যে ধীরে ধীরে প্রদীপের দিকে এগিয়ে যাচ্ছি এবং প্রত্যেকবার আমরা যখনই কোনো জিনিস উদ্বোধন করি সেদিকে আমরা শুভ করার জন্য প্রদীপ উজ্জ্বলন করে সবকিছু কাজ আমরা শুরু করি। সেরকমই মথুরাপুর এমপি কাপ 2025 আমরা শুভ উদ্বোধন করবো আজকে এই প্রদীপ উজ্জ্বলন করবো। এবং প্রত্যেকে আপনারা যারা এই মুহূর্তে উপস্থিত আছেন,
আমাদের বিধায়ক সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় পর্যবেক্ষক, আমাদের সকল বিধায়ক, মন্ত্রী সহ আমাদের সকল ছেলে এবং মেয়েদেরকে বলছি একেবারে মাঠ খালি করা, একদম পাশে থাকবে না।
অসাধারণ মুহূর্ত
মাননীয় সাংসদ বিধায়ককে বলবো সবাই একযোগে, সবাই মাননীয় মন্ত্রী, মাননীয় বিধায়ক, মাননীয় সাংসদ, আমাদের কর্মাধ্যক্ষবৃন্দ, জেলা পরিষদ সম্মানীয় সভাধিপতি, সবাই একসাথে। সেল ফাটবে, সেল তন্ময় সেল ফাটবে, তন্ময় সেল ফাটবে।
আপনারা যারা আছেন আরো জোরে হাততালি হয়ে যাক সবাই একসাথে। এই মুহূর্তে শুভ উদ্বোধন হতে চলেছে মথুরাপুর এমপি কাপ 2025।
বেলুন উঠবে,
আমাদের
সবাই জোরে করবেন একবার, মাঠ জুড়ে, মাঠ জুড়ে একবার জোরে করবেন। এনসিসিরা চলে যাবে, এনসিসি চলে যাবে, এনসিসি চলে যাবে, এনসিসি চলে যাবে, এনসিসি সাইড যাবে। আমরা একবার সবাই আর মাঠের ডান দিক থেকে বাম দিক একবার প্রদক্ষিণ করবো সকলে, প্লিজ। দিদি একবার পরিক্রমা দিদি, আমাদের এমপি সাহেব ম্যাডাম একটু আগে, তারপরে আমাদের মাননীয় আগে মন্ত্রী সাহেবরা, এমপি, তারপর আমাদের বাম দিক থেকে ডান দিকে সবাই আমরা শুভেচ্ছা দেব আমাদের দর্শকবৃন্দ। দিদি বাম দিকে, দিদি প্লিজ। আমাদের প্রিয় সম্মানীয় প্রিয় দিলীপ মন্ডল সাহেব, আমাদের প্রিয় দাদা প্লিজ।
আমাদের মাননীয় সাংসদ এই মুহূর্তে রয়েছেন আপনাদের সাথে এবং প্রত্যেকে আপনারা যারা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, প্রত্যেকে
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় কোটেশ্বর রাও, মাননীয় পুলিশ সুপার, সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট। আমি স্যারকে অনুরোধ করবো মাঠে চলে আসার জন্য। Please sir.
থেকে প্রত্যেকেরই চিৎকার চাই কিন্তু।
এদিকে সবাই এনার্জি আছে তো?
সবাই এনার্জিও আছে প্রচুর।
এনার্জি আছে তো?
আমি উদ্বোধনের প্লেয়ারকে অনুরোধ করবো রেডি হওয়ার জন্য। উদ্বোধনী দুই দলের প্লেয়ারকে অনুরোধ করছি রেডি হওয়ার জন্য। প্রতাপ, দুটো দলকে মাঠে চলে আসার জন্য। রেডি হয়ে মাঠে চলে আসবে। তন্ময় সেন, তন্ময় সেন, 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 তন্ময়।
জোরে হাততালি বন্ধুরা।
প্রত্যেকেই জয়
বাংলা! সবাই মিলে।
পাথর প্রতিমা বাইরে রণক্ষেত্র সাজিয়ে, কাকদ্বীপের প্যাচ গোল কিক সেল জয়, রায়দিঘির গোল্ডেন
আমি মাননীয় এসপি সাহেবকে অনুরোধ করবো একটু মঞ্চে মাঠে চলে আসার জন্য, স্যার।
করছে হানা, মন্দির বাজারের আক্রমণ সারা মাঠ কাঁপিয়ে, সাগরদ্বীপের গর্জন সমুদ্র ছাপিয়ে, গড়াহাট নসিপুর এলো দরবারে হারিয়ে, কুলপি মাঠে দাপায় আর স্বপ্নরা মস্তিষ্কে।
আমরা এখন গান বন্ধ, আমরা এখন আমাদের ট্রফি উদ্বোধন এবং সমস্ত প্রাইজ উদ্বোধন করব। একটু দূরে দিদি, একটু দূরে, একটু দূরে, একটু এখানে দিদি, প্লিজ। আমি মাননীয় মন্ত্রী সাহেব, আমাদের সরকারকে অনুরোধ করবো একটু চলে আসার জন্য। সরকার এসপি সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই তাকে। প্রতিবাদী প্লিজ একটু পারে তাহলে দূরের দিকে একটু। মাননীয় মন্ত্রী সাহেব প্লিজ। শওকত দাস কোথায় গেল? কোথায় গেল? Remote, remote, remote. আমাদের ট্রফি উদ্বোধন করবেন মাননীয় শওকত মোল্লা এবং আমাদের প্রিয় সাংসদ দয় বৃন্দ, আমাদের চারজন সাংসদ রয়েছেন, তারা সবাই একসাথে একযোগে শওকত মোল্লা সহ সমস্ত বিধায়ক বৃন্দ, আমাদের মন্ত্রী সাহেবরা সহ সবাই একসাথে। একটা আপনারা সবাই, আর একটা মন্ত্রী সাহেব কোথায় গেল? আর দুই মন্ত্রী সাহেব কোথায় গেলেন? চলে আসুন। দিলীপ দা, দিলীপ দা উপরে গেছেন? আচ্ছা ঠিক আছে, আমাদের বিধায়ক বৃন্দ সবাই একসাথে। স্যার, স্যার সরে একটুখানি, এবার সরে সরে আসুন, সরে সরে আসুন স্যার। সবাই প্রতিমাদি সহ সায়নদি জুনদি সবাই একসাথে। 1 2 3 দিন। আচ্ছা, এখন আমরা পায়রা উড়িয়ে আজকে এই শুভ অনুষ্ঠানের শুভ কামনা করব। আমরা জানি শান্তির দূত, শান্তির বাতাবরণ, শান্তির বার্তা দিতে আমরা পায়রা ওড়াবো। পায়রা ওড়াবেন আমাদের সকল অতিথিবর্গ। দিদিকে দেন। এসপি সাহেব কোথায় গেলেন? এসপি সাহেব কোথায় গেলেন? ওই স্যার, প্লিজ স্যার, আমাদের এসপি সাহেব, আমাদের মাননীয় দাদা, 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 দিদি, মোদি সাহেব, আরে আসে দিদি তো মন্ত্রী সাহেব কোথায় গেলেন? আরো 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 দাও দাদা, দাদা, দাদা ধরুন। সরকার কোথায়? সরকার কোথায় গেলেন? ঠিক আছে, সবাই একসাথে।
স্বাধীনতা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেওয়ার আগে তাই ডাক দিয়ে যায়, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে। এই পায়রা শান্তির বার্তা দিক, বিশ্ব শান্তি নেমে আসুক, সাম্প্রদায়িকতার সমস্ত কিছু বিষবাষ্প ধূলিসাৎ হোক। আমাদের এই খেলা, এই সুন্দরবন কাপ 2025, এমপি কাপ 2025, এই বার্তা বিবেকানন্দ ময়দানে দিচ্ছে।
আমি সকল অতিথিবর্গকে মঞ্চে চলে আসতে অনুরোধ করবো, প্লিজ।
সকল অতিথিবর্গ প্লিজ মঞ্চে চলে আসবেন। ফানুসটা কই? ফানুসটা উড়িয়ে দিতে হবে। হ্যাঁ, আমরা ফানুসটা ওড়াবো। আমাদের সম্মানীয় সাংসদ সাহেব এবং বিধায়ক সাহেব, ফানুসটা প্লিজ এখানে নিয়ে এসো। এখানে নিয়ে, এখানে নিয়ে, এখানে নিয়ে। এসপি সাহেব, আমাদের এসপি সাহেব কোথায় গেল? স্যার প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দাও, দিয়ে দাও, হয়েছে কোনো দেখ। প্লেয়ারের উপরে উঠবেন, যখন বলবো তখন মাঠে নামতে হবে। প্লেয়ারদের উপরে উঠে যাওয়ার জন্য যখন নাম বলবো তখন নামবে। প্লেয়াররা এখন নামবে। ভগীরথদা মাঠটা ক্লিয়ার করতে হবে, ভগীরথদা মাঠ ক্লিয়ার করতে হবে, ভগীরথদা মাঠটা ক্লিয়ার করতে হবে। আমাদের ছেলেদেরকে বলছি মাঠ থেকে গাছগুলো সরিয়ে যাওয়ার জন্য। হয়েছে না হয়েছে? চল হয়েছে, ছেড়ে দে। লাগিয়ে লাগিয়ে দে, লাগিয়ে দে। আমাদের ছেলেদের বলছি গাছগুলো সরিয়ে দেওয়ার জন্য। দাদা এসপি সাহেব কোথায় গেল? স্যার প্লিজ হয়ে গেছে। দিদি দিদি সবাই মিলে একবার ধরতে হবে। আমাদের মাননীয় মন্ত্রী সাহেব, একটু সবাই সরে যান প্লিজ, এই সামনে সরে যান প্লিজ, সবাই দেখছে। এখন যায়নি।
সবাই একটা জোরে হাততালি হয়ে যাক।
আমি সকল অতিথিবর্গকে মঞ্চে চলে আসার অনুরোধ করবো। নামিয়ে নেবেন, নামিয়ে সবাই মঞ্চে চলে আসবো, নামিয়ে নেবেন। মাঠের মাঝখানে গিয়ে ছেড়ে দেবো। আমি আমার সকল অতিথিবর্গকে মঞ্চে আসার অনুরোধ করছি।
এবং প্রত্যেককে অনুরোধ করবো জোরে হাততালি হয়ে যাক।
সবাই জোরে করতালি একবার।
সবাই একসাথে।
মানুষ, মানুষ চলেছে।
এবং আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি ভারত একাদশ বনাম বিদেশি একাদশ।
দিদি, জলদি, সায়নদি, প্লিজ মঞ্চে। তুলে দে, গামছা বাইরে দে। আমরা সকল অতিথিবর্গকে মঞ্চে
উদ্বোধনী প্রোগ্রাম শেষ হয়ে গেল। এখনই সেই আপনাদের
চলছে এমপি কাপ
উদ্বোধনী ম্যাচ শুরু হবে।
মথুরাপুর লোকসভার মাননীয় সাংসদ শ্রী বাপি হালদারের উদ্যোগে এবং পরিচালনা।